মেয়ের জন্মদিনে বাড়িতে আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের ডেকে ভুরি ভোজ না খাইয়ে বৃদ্ধাশ্রমের আবাসিকদের নিয়ে আনন্দে মজা করে মেয়ের জন্মদিন পালন করলেন বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা প্রাক্তন সভাপতি তথা বর্তমান রাজ্য কমিটির নেতা সুজিত অগস্থি। মঙ্গলবার বড়জোড়া ভোলা গোবিন্দ বৃদ্ধাশ্রমে মেয়ে প্রমিতা ওরফে বর্ষার বাইশতম জন্মদিনটিকে এক অনাড়ম্বরভাবে পালন করলেন। বৃদ্ধাশ্রমের আবাসিকরা তাদের নিজেদের নাতি নাতনিদের সাহচর্য না পেলেও এদিন বর্ষার মতো এক নাতনিকে পেয়ে মহানন্দে ভাসলেন। বিজেপির একজন রাজ্য নেতা হলেও এই অনুষ্ঠানে ছিলেন না কোনো ভিআইপি নেতা বা সমাজের অন্য কোনো বিশিষ্ট ব্যক্তি, বরং এই আবাসিকদের সাথে এলাকার একেবারে প্রান্তিক পরিবারের কিছু ছেলে মেয়ে ও বৃদ্ধ বৃদ্ধারা এসে বর্ষাকে আশীর্বাদ করে যান। সুজিত অগস্থি প্রত্যেক আবাসিক ও আমন্ত্রিত প্রান্তিক অতিথিদের খাওয়ানোর পাশাপাশি নতুন বস্ত্র উপহার তুলে দেন। বৃদ্ধাবাসের আবাসিকদের হাতে জন্মদিনের কেক ও পায়েস খেয়ে বর্ষা জানায়, আমি আজ ভীষণ গর্বিত, এতগুলো অপরিচিত মানুষের সবাই যেন আমার কত চেনা, বড় আপনজন মনে হলো, মনে হলো কেউ আমার ঠাকুমা, কেউ দিদা, আবার কেউ দাদু। আজকের দিনটাকে চিরস্মরণীয় করে রাখতে সময় পেলেই এই আবাসে ঠাকুমা দিদাদের সঙ্গে কাটিয়ে যাবেন বলে জানায় সে। বৃদ্ধাশ্রমের সভাপতি কালিদাস মুখার্জি বলেন, আমাদের এই বৃদ্ধাবাসে আবাসিকদের নিয়ে কেউ কোনো অনুষ্ঠান করলেন এই প্রথম। সুজিত অগস্তির এই অভিনব উদ্যোগ আবাসিকরা তো বটেই, আমাদের ট্রাস্টের সকলেই অভিভূত।
আমি লাও, স্বামী লাও, সবাই লাও।
হ্যাঁ,
খাও, বিরাট খাও। নাইটি পেরে এলাম আধ ঘন্টা।
ও তাপসী, ডিম নেই না।
তাহলে
বেশ জেনে নিচ্ছি তাহলে। তো ফোনটা করো না।
একটা নিয়ে দেখো না,
খুলে গেলে আমি এবার নামাই নেবো।
সিদ্ধ না হলে নামিয়ে দেবো, ভাতটা তো দিতে হবে না।
হ্যাঁ, সিদ্ধ হয়েছে মাংস, সিদ্ধ সুন্দর সিদ্ধ হয়েছে,
বাহ।
রান্নাটা ভালো, রান্না খুব ভালো, মাছের কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা, ওই কাকিমা হচ্ছে ওই
মাছটা কোথায় নিলেন? খুব ভালো মাছ।
বড়জোড়া থেকে নিলাম, একদম সকালবেলা এসে পুকুরের মাছ নিয়েছি।
মাছটা সত্যি ভালো মাছ, একদম মাছটা ভালো মাছ, স্বাদ আছে। আপনার পুকুরে? আর বাবু রান্নাটা ভালো করে,
আমার পুকুরে নয়, বড়জোড়া থেকে কিনলাম।
ভালো
দেবাশিস এসে বললো, আমাদের পরিচিত লোক।
কোয়ালিটি ভালো মাছ।
এই তো সাইন।
আর একটু ভাত দেবো?
সাইন।
সত্যিই অভিনব উদ্যোগ, আমরা অভিভূত। আমাদের এই ভোলাগোবিন্দ ট্রাস্ট সম্প্রতি গড়ে উঠেছে, তার বয়স এখন সবে এক বছর গড়িয়েছে। আমাদের আবাসিক আসতে শুরু করেছেন, আমাদের কাছে মোটামুটি তিনজন আবাসিক এসে গেছেন, আর দুইজন আবাসিক খুব সম্প্রতি আসছেন। আমরা খুব খুশি যে আমাদের এই প্রতিষ্ঠানের নাম শুনে সুজিত অগস্থি এগিয়ে এসেন এসেছেন। তার মেয়ের জন্মদিন আমাদের ট্রাস্টে আমাদের সমস্ত আবাসিকদের সাথে পালন করবেন, হৈ হৈ করবেন এবং তাদেরকে সাধ্যমতো কিছু উপহার দেবেন। এই উদ্যোগটা অভিনব উদ্যোগ। আমরা আশা করব আরও সবাই আমাদের এই ট্রাস্টের সাথে এগিয়ে আসুন, ট্রাস্টের কাছে এগিয়ে আসুন। আমরা অসংখ্য ধন্যবাদ সুজিত অগস্থি এবং তার পরিবারকে, তারা এসেছেন। তাদের মাধ্যমে আরও অনেকে এই এই খবরের মাধ্যমে আমাদের প্রচারটা হবে যে ভোলাগোবিন্দ ট্রাস্ট এগিয়ে এটা গড়ে উঠেছে বড়জোড়ার বুকে এবং তারা সাধ্যমতো তাদের আবাসিকদেরকে রেখে আবাসিকদেরকে একটা ভালো পরিষেবা দিতে চাইছে। এই খবরটা যেন জনমানসে ছড়িয়ে পড়ে। হ্যাঁ, সে তার প্রথম পদক্ষেপ হিসেবে সুজিত অগস্থি এগিয়ে এসেছেন।
দেখুন, মানুষের পাশে, অসহায়দের পাশে দাঁড়ানোর ইচ্ছা। মেয়ের জন্মদিন আমি চেয়েছিলাম যে যারা অসহায়, যারা ছেলেদের ইয়েতে থাকতে পারছে না, অথচ এইখানে তারা আছেন, তাদের পাশে থাকবো একটা দিন, তাদেরকে নিয়েই সময় পার করব। এবং এই ট্রাস্টের উপর যে কাজ হচ্ছে, ট্রাস্ট যেভাবে কাজ করছে এখানে, সেই কারণে আমার এই উদ্যোগ। লাঞ্চের ব্যবস্থা আছে, আমি কেক কেটে ওনারা অবশ্যই কেক কাটা পুজো করেছি।
প্রথমে পুজো হয়েছে।
শ্রীরামচন্দ্রের এখানে মন্দির রয়েছে, সেখানে পুজো অর্চনা হয়েছে। তারপরে ট্রাস্টের পক্ষ থেকে কেকের ব্যবস্থা হয়েছে এবং ট্রাস্টের যারা এনারা সদস্য আছেন তারাও এখানে আছেন সকলেই। সকলকে নিয়ে একটা দিন আর কি আনন্দে কাটা, এই জন্য এই উদ্যোগ, যাতে মানুষ এই অসহায়ের পাশে দাঁড়ায় সকলে। সমাজকে বলবো এগিয়ে আসতে, এই সমস্ত ট্রাস্ট যেখানে আছে, হ্যাঁ বৃদ্ধাশ্রম, বৃদ্ধ এবং বৃদ্ধা দুটোই আছে, তো সেই কারণে এই উদ্যোগে আমি এখানে এসেছি।